টি-20 বিশ্বকাপের আসরে টিম ইন্ডিয়া মুখোমুখি হতে চলেছে চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের। লড়াইয়ের মঞ্চ হিসেবে প্রস্তুত রয়েছে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়াম। গত বুধবার 20-20-এর বিশ্বকাপে গ্রুপ পর্বে আয়ারল্যান্ডের বিরুদ্ধে ৮ উইকেটের ব্যবধানে প্রথম ম্যাচটি জিতে নিয়ে নিঃসন্দেহে আত্মবিশ্বাসের ঝুলি ভরে নিয়েছে ভারতীয় দল। তবে জস লিটল, মার্ক অ্যাডায়ারদের বিরুদ্ধে ম্যাচে টিম ইন্ডিয়ার বেশ কিছু ফাঁকফোকরও সামনে এসেছে। রবিবার চিরপ্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে মাঠে নামার আগে তা ঢেকে ফেলার মরিয়া চেষ্টা করতে হবে কোচ রাহুল দ্রাবিড়কে। চর্চার কেন্দ্রে জায়গা করে নিয়েছে নিউ ইয়র্কের পিচ। টি-20 ক্রিকেট বলতেই চার ছক্কার ফুলঝুরি দেখতে অভ্যস্ত হয়ে পড়েছে ক্রিকেট মহল। কিন্তু মার্কিন মুলুকের এই মাঠে ২২ গজ একেবারেই বোলিং বান্ধব। গতি, পঞ্জি, স্পঞ্জি বাউন্স সবই রয়েছে। আচমকা বল লাফিয়ে উঠতে দেখা গিয়েছে বারবার। ৭ জুন ব্যাটিং করতে গিয়ে একাধিকবার শরীরে বলের আঘাত সহ্য করতে হয়েছে ঋষভ পন্থকে। হাতে আঘাত লাগায় ফিজিওর সাথে মাঠ ছাড়তে হয় রোহিত শর্মাকে। পরে আর ব্যাট করতেই নামেননি তিনি। শাহিন, নাসিম, হারিস, আমির সমৃদ্ধ পাক বোলিং আক্রমণের বিরুদ্ধে নামার আগে টিম ইন্ডিয়াকে খানিক চিন্তায় রাখছে তিন ব্যাটারের ফর্ম। এই মুহূর্তে আইসিসি র্যাঙ্কিংয়ে ব্যাটারদের তালিকায় পয়লা নম্বরে রয়েছেন সূর্যকুমার যাদব। বিধ্বংসী ব্যাটার হিসেবে গোটা ক্রিকেট দুনিয়ার কাছে পরিচিত তিনি। তবুও ৯ তারিখ পাকিস্তানের বিরুদ্ধে মাঠে নামার আগে সূর্যকুমারকে নিয়েই চিন্তার ভাঁজ ভারতীয় টিম ম্যানেজমেন্টের কপালে। আয়ারল্যান্ডের বিরুদ্ধে টি-20 বিশ্বকাপের প্রথম ম্যাচে পছন্দের ৪ নম্বরেই ব্যাট করতে নেমেছিলেন সূর্য। খাতায় কলমে দুর্বল বোলিং এর বিরুদ্ধেও নিজেকে মেলে ধরতে পারেননি। ৪ বলে মাত্র ২ রান করেই ফিরেছিলেন সাজঘরে। অহেতুক বড় শট মারতে গিয়ে ছুড়ে এসেছিলেন উইকেট। ইতোপূর্বে তার বিরুদ্ধে বড় ম্যাচে গুটিয়ে থাকার অভিযোগও উঠেছে। এর আগে টি-20 বিশ্বকাপে পাকিস্তানের বিরুদ্ধে ১৫ করে ফিরেছিলেন তিনি। সেই পারফরম্যান্সের পুনরাবৃত্তি হলে সমস্যায় পড়বে ভারতীয় দল। ভারতীয় অধিনায়ক রোহিত আয়ারল্যান্ডের বিরুদ্ধে অর্ধশতক করলেও পাকিস্তানের বিরুদ্ধে ব্যাট হাতে কতদূর সুবিধা করতে পারবেন সে নিয়ে সন্দিহান অনেকেই। বিশেষ করে নিউ ইয়র্কের বোলিং সহায়ক ২২ গজ রোহিতের রান পাওয়ার সম্ভাবনার মুখে বড় সড় প্রশ্নচিহ্ন বসিয়ে দিচ্ছে। ২০22-এর টি-20 বিশ্বকাপে চ্যালেঞ্জিং পিচে মাত্র ৪ রান করে রোহিত শর্মা উইকেট ছুড়ে দিয়েছিলেন। ২০23-এর এশিয়া কাপেও সুইংয়ের কারিকুরিতে রোহিতকে নাস্তানাবুদ হতে দেখা গিয়েছিল শাহিন শাহ আফ্রিদির বিরুদ্ধে। শেষমেশ পাকিস্তানের বামহাতি পেসারের একটি ইন সুইং ডেলিভারি তার ব্যাট ও প্যাডের মাঝের ফাঁক দিয়ে গোলে আছড়ে পড়ে স্ট্যাম্পে। ১১ রানের বেশি এগোতে পারেননি তিনি। নাসাউ কাউন্টি স্টেডিয়ামেও যে তার পুনরাবৃত্তি হবে তার গ্যারান্টি দিতে পারছেন না কেউই।
আইপিএল এর ভালো পারফরমেন্সের সুবাদে ভারতীয় দলের হয়ে টি-20 বিশ্বকাপ খেলার সুযোগ পেয়েছে শিবম দুবে। বিগ হিটার হিসেবে সুনাম রয়েছে তার, বিশেষ করে স্পিনের বিরুদ্ধে দারুণ সাবলীল তিনি। আয়ারল্যান্ডের বিরুদ্ধে সুযোগ পাননি বিশেষ ব্যাটিংয়ের, তবে পাকিস্তানের বিরুদ্ধেও পেস বোলিং অলরাউন্ডারকে যে প্রথম একাদশে রাখা হবে তা এক প্রকার নিশ্চিত। বিশেষজ্ঞদের একাংশ সন্দিহান তার সাফল্য পাওয়ার বিষয়ে। তার প্রধান কারণ আন্তর্জাতিক আঙিনায় অভিজ্ঞতার অভাব। ভারতের ব্যাটিং সহায়ক পিচে শিবম বিধ্বংসী হতে পারলেও নিউ ইয়র্কের বোলিং সহায়ক চ্যালেঞ্জিং পিচে ইতোমধ্যে বাংলাদেশের বিরুদ্ধে সংঘর্ষ করতে দেখা গিয়েছে তাকে। পাকিস্তানের বোলিং বিশ্বের অন্যতম সেরা। স্পিন নয়, বরং গতিতেই আস্থা রাখতে চলেছে তারা। বাউন্স পেস সামলাতে সমস্যায় পড়তে পারেন শিবম।